একটা রিক্সাও নাই, লেট হয়ে যাইতেছে। কি ব্যাপার?
এক্সকিউজ মি ম্যাডাম,
জি বলেন।
আপনি কাউকে খুঁজছেন?
না না না, আমি রিক্সা খুঁজতেছি।
রিক্সা তো এই সাইডে আসবে না, এই সাইডে যে রাস্তায় কাজ চলছে তো, আপনি ওই মোড়ের উপর গেলে রিক্সা পাবেন।
ও আচ্ছা, thank you.
আচ্ছা, জিজ্ঞেস করবো?
জি ভাই বলেন।
বলতেছিলাম এই বাড়িটা আপনাদের নিজস্ব বাড়ি না ভাড়ায় থাকেন?
এটা আমাদের নিজেদের বাড়ি।
ও, না আমি মানে বাসা ভাড়া নেবো তো, এই জন্য আমি আপনাকে জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা, না বাসা খালি আছে, ভিতরে যান। আচ্ছা, thank you.
Okay, thank you. বাহ, খুব সুন্দর মেয়ে তো। বাবা বি- বাহ, মেয়েটা তো খুব সুন্দর। বাসার থেকে বাবা বিয়ের জন্য চাপ দিচ্ছে, তাহলে এই মেয়ের সাথে বিয়ে করবো আমি। এই মেয়েটি করতে হয়, এই মেয়েকে বিয়ে করবো। বাবার কাছে যে আজকে এই মেয়ের কথা বলতে হবে।
হ্যালো,
জি
এই যে বাড়িটা দেখতেছেন না, এই যে গেটটা, হুম, এই বাড়িটা কার?
জি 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 জি, এটা হলো জমির পণ্ডিতের বাড়ি।
জমির পণ্ডিত না? ওনার একটা মেয়ে আছে খুব সুন্দর করে,
মেয়ে তো ওনার দুইটা।
দুইটা মেয়ে না?
হ্যাঁ,
আচ্ছা, ফ্যামিলিটা কেমন?
তো পণ্ডিত করে ডাকি, মানে এই পরিবারটা হলো পণ্ডিত আর ডনম্যান পরিবার।
মানে বুঝি নাই আমি।
মানে এরা কাউকে কি কারণে বুঝতেছেন
না আসলে ওই বাড়ির মালিককে কি বাসায় পাওয়া যাবে?
না? ওনারা তো দেশে থাকে না, আর ওদেরকে কেউ খুঁজেও না।
দেশে থাকে,
তো হঠাৎ আপনি খুঁজতেছেন, বুঝলাম না কিছু।
দেশে থাকে না মানে
বিদেশে থাকে, স্বামী স্ত্রী দুজনে বিদেশে থাকে, আর বাচ্চারা ঢাকায় থাকে, এইখানে থাকে।
বাচ্চা ওনার ছেলে। আমি একটু বাড়ির মালিকের সাথে কথা বলতে চাচ্ছিলাম।
বাড়ির মালিক তো এখানে থাকে না, এখানে ওনার ছেলেমেয়েরা থাকে, আর ওনারা থাকে দেশের বাইরে।
ও আচ্ছা,
বুঝলাম না, ওনাদেরকে তো আসলে কেউ খুঁজে না, আপনি হঠাৎ করে কি ব্যাপার?
ছিলাম কি, এবারের একটা মেয়েকে আমার ছেলে খুব পছন্দ করছে।
এই বাড়ির মেয়ে?
হ্যাঁ,
কোনটা, বড়টা না ছোটটা?
তা তো বলতে পারবো না, এখন ছেলে দেখছে, ছেলে আসলে মানে ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে আমার, কিন্তু বিয়ে করাবো চাপ দিতেছি, বিয়ের জন্য রাজি হয় না। আজকে হঠাৎ করে যায় বলতেছে, বাবা আমি ওই বাড়ির মেয়ে দেখছি, ওদের নিজের বাড়ি, এই মেয়েরে বিয়ে করাইবা, নতুবা আমি বিয়ে করবো না। এখন অনেক বোঝানোর চেষ্টা করছি ছেলেকে, আসলে বুঝাইতে পারতেছি না। তো ভাবলাম ছেলেকে বিয়ে যখন করাইবো সমস্যা কোথায়, আর ছেলে যখন পছন্দ করছে মেয়েকে, তো একটু খোঁজ খবর নিয়ে আসি, এই আর কি আশা।
না, মেয়ে এমনি দেখতে সুন্দর, কিন্তু চরম বেয়াদব। এই এলাকায় কারো কারোর সাথে ওদের মিল নেই, প্রচন্ড পরিমাণে ঝগড়াটে, আর এক ঘরে মানে যেটা বুঝে সেটি।
এমনি মানে চরিত্রগত দিক দিয়ে তো ঠিক আছে না,
ওরে বাবা রে বাবা, এটা আর কি বলবো মুরব্বী, প্রতিদিন নিত্য নতুন ছেলে নিয়ে আসে বাইকে করে। প্রতিদিন রাতের বেলা এই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে দেখবেন যে একটা বাইক আসে, এবং কারোর সাথে কারো মিল নেই। আজকে দেখবেন যে একটা গাড়ি, পরশুদিন আরেকটা গাড়ি। আজকে যদি একটা ছেলে দেন, কালকে দেখবেন আরেকটা ছেলে। এই বাড়িতে ছেলেকে বিয়ে করাইলে জীবন তো ফানা ফানা হবে আপনার ছেলে, আপনার টোটাল পরিবার একদম ফানা ফানা হয়ে যাবে, আর বাস তো সারা জীবন খাইতেই থাকবেন। ঠিক আছে, বুঝে শুনে আত্মীয়তা করিয়েন।
বুঝলাম না কিছু। ছেলে আমার এত প্রশংসা করলো, আর এই লোক কি কয়ে গেল? আসলে বিয়া শাদির মধ্যে এরকম একটু ভানজানি দেয়, এলাকার কিছু খারাপ লোক থাকে না, ওই লোকের মধ্যে এই একজন। আমি যাই সরাসরি কথা কম। এক কাজ করি, বাড়ি ভাড়া নেওয়ার উসিলা দিয়া তারপরে যাবো, যায় দেখুন যে আসলে সত্য কিনা। না, আমার মনে হয় লোকটা মিথ্যা কথা কইছে। উফ, ভাল লাগতেছে না। বাইরে যাবো, গেটটা লাগাও তো। কই? হ্যাঁ, গেটটা লাগাও।
আব্বা, তোমার সাথে কথা আছে,
কি কথা?
বসো।
যামু এক জায়গায়, এখন কথা আছে।
না, গুরুত্বপূর্ণ কথা আছে, বসো তুমি।
কি যে টাকা লাগবো?
না, টাকা না,
এলে
আমি একটা মেয়ে পছন্দ করেছি, আমি বিয়ে করবো।
হ্যাঁ, কি করছস?
আমি একটা মেয়ে পছন্দ করেছি, এই যে জমির আঙ্কেল আছে না, ওনার বাড়ির পাশে, উত্তরপাড়া আছে না, উত্তরপাড়ার মসজিদের পাশের যে বাসাটা, ওই বাসাটা। মেয়েটা খুব সুন্দর।
মানে মাইয়া দেখে এসেছিস তুই বাড়িতে যায়?
হ্যাঁ, আমি মায়ের দেখে এসেছি।
মাইয়া তোরা দেখাইলো?
আমি রাস্তায় তোমার বাড়ির ঠিকানা দিছি, তুমি ঠিকানা অনুযায়ী যাই দেখে এসো।
আচ্ছা দেখুন না, যা
দেখুন না, আজকে তুমি এখনই যাবা,
যা ভিতরে যা,
নাহলে কিন্তু আমি খাওয়া দাওয়া করবো না।
যা ভিতরে যা।
আবার বলে ভিতরে যা
এতদিন ধরে বিয়ার কথা কইতাছি, রাজি হও না, না আয়া হাত খাই বাস পরি দেখাইছো। অনে বিয়া করুম, এই মাইয়া বিয়া করুম।
পড়ি। হ্যাঁ, এই মেয়ে বিয়ে করবো।
আচ্ছা যা,
ওই মেয়ের সাথে যদি আমার বিয়ে না দাও, আমি কিন্তু বিষ খায় মারা যাবো। আমি কিন্তু তোমার একটাই বলা কথাটা বলে দিলাম কিন্তু।
যা ভিতরে যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছে।
বিয়ার কথা কইতে কইতে মানে পাগল হয়ে গেছি, বিয়া করবো না। অনেক মাইয়া দেখাইছে, অনেক মাইয়া বিয়া করতে হইব। মাইয়া তো পরিবারটা যাচাই বাছাই করা দরকার। হুট করে একটা মাইয়া লিয়ে আমো বাড়িতে, তারপর একটা ভেজাল লাগবো। আজকালকার মাইয়ারা তো ঠিক না, কিভাবে যাচাই করি? একটা কাজ করলে কেমন হয়, এলাকা চক্কর মাইরা যাচাই বাছাই কইরাই তারপরে দেখা যাবে।
বুঝলাম না, সকালবেলা কে এলো মরতে? এটা আবার কেন সকালবেলা সকাল এসছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
ভিতরে আসবো?
কাকে চাই?
ওই যে মানে বাসা ভাড়ার জন্য আসছিলাম।
বাসা ভাড়ার জন্য আসছেন?
জি
তা আপনি কি জানেন না বাসা ভাড়ার জন্য ওই বাসায় ঢোকা হয় যে বাসার গেটের সামনে টুলেট লাগানো থাকে? এ বাসার গেটে কি টুলেট লাগানো?
জি, ওই খাম্বার মধ্যে একটা কাগজ লাগানো আছে, লিফলেট লাগানো আছে।
নাম্বার দেওয়া নেই?
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে। এবার
তো নাম্বারে কল দিয়ে যেতে পারলেন না? এই বাসায় কোনো টুলেট নাই, যান। সাত সকালবেলা ঘুমটা নষ্ট করছেন।
একটু একটু শুনুন প্লিজ, মানে আমি ভুলে মোবাইলটা রেখে আসছি, এই জন্য ফোন দিতে পারিনি, সরি।
এই বাসার কোনো টুলেট লাগানো নেই, এই বাসায় কোনো রুম ভাড়া হইব না। সাত সকালবেলা এরকম যায় মানুষের ঘুম নষ্ট করবেন না, বুঝতে পারছেন?
না, ওই যে আরেকজন লোক, ভদ্রলোক বললো যে তিনতলায় নাকি খালি আছে,
যান। কোন ভদ্রলোক বলছে?
এই বাড়ির থেকে বের হয়েছে উনি। আমি একটু কথা বলি আপনার সাথে, একটু ভিতরে আসতে পারি?
ভিতরে এসে কি কথা বলবেন আপনি?
কে রে ভাবনা?
আরে কই থেকে একটা লোক চলে আসছে বলতেছে রুম ভাড়ার জন্য, টুলেটই তো লাগায়নি, রুম ভাড়া দিব কোত্থেকে?
আসসালামু আলাইকুম।
সকালে কি আপনি ঘুমের তুলছেন? কোন
যে ফজরের সময়।
বারবার বলতেছে যে ভিতরে ঢুকি ভিতরে ঢুকি, চুরি মতলবে আইছে।
ফজরের সময় ঘুমের তুলছেন?
জি, উনি আপনার কি হয়?
গাঞ্জা খান না বাসি খান?
জি,
আপনি গাঁজা খান না বাসি খান?
বাসি না, আমরা বাসি ভাত খাই না।
বাসি না, গাঞ্জা যে খায় এর মধ্যে বেরা কেরা টানে, বুঝেন না?
হ্যাঁ
এটা বাসি খায়। সকালবেলা কি বাসি খায় কি এটি চার মাস ছিঁড়ে গেছে? একটা মানুষের বাড়িতে সকালবেলায় আইসা পড়ছেন বাড়ি বার, আমাদের বাড়িতে কি টুলেট লাগানো আছে মিয়া?
জি, এখন তো বেলা সাড়ে বারোটা বাজে।
ফাইজলামি করেন। সাড়ে বারোটা, আমাদের এখানে তিনটায় আমাদের সকাল হয়। বাইরেন।
আর সমস্যা কি বললাম না এখানে রুম খালি নেই, যান
বাড়ি আপনাদের না এটা? একটু একটু প্লিজ, আপনাদের বাড়ি না এটা?
বের হন।
আর না আপনার দেখাই দরজাটা লাগে দেখেন, এটা আমার বাড়ি। আইন দেখেন এটা আমার ঘর, এদিকে আহেন। দেখেন এটা আমার।
জি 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 শোনেন শোনেন, আমি প্লিজ আমার একটু কথা বলতে দেন।
আর দেখবেন? হ্যাঁ, আর দেখবেন? কি কি কথা বলতে দিব?
মানে বাড়িটা কি আপনাদের?
না আমার না, বাড়িটা এসে আপনাদের, আমাদের না, আপনাদের বাড়ি।
না
এর লিগে আপনি মনে করেন সকালবেলা কট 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 শুরু করে দিয়েছেন মিয়া।
না না,
ফাইজলামি করেন মিয়া, মদ গাঁজা খান নাকি?
শোনেন শোনেন, একটু কথা বলার একটু কথা বলার সুযোগ দেন আমাকে।
কি কি কথা বলার সুযোগ দিব আপনারে? আপনি কি ভদ্রলোক? মনে হয় তো অভদ্রলোক মিয়া। একটা ভদ্রলোকের বাড়িতে আইসা সকালবেলা আপনি নক শুরু করে দিচ্ছেন। হ্যাঁ
শোনেন, আমি বাইরের থেকে খোঁজ নিয়ে আসছি যে বাড়ির মালিক নাকি দেশের বাইরে থাকে।
হ্যাঁ থাকে।
ও ওনারা কি হয় আপনার?
আমার শ্বশুর, এটা আমার বড় ভাই।
ও আপনারা কি দুই বোন?
আপনার কাছে কি এত কৈফত দিতে আসছে?
সব খোঁজ খবর নিয়ে আসছেন মনে হয়।
না না প্লিজ, আমি একটু জানতে চাচ্ছি, আপনারা কি, আপনার কি দুইটা বোন?
এত কিছু জেনে আপনি কি করবেন? হ্যাঁ,
না, আমি যতটুকু জানছি আর কি যে আপনারা দুই
আপনি কেন জানছেন? কি দরকার আপনার?
দুই ভাই দুই বোন।
আপনার কাছে শুনেন, আপনার কাছে কি আমার বোন বিয়ে দিব না আপনার মাইয়া আমি বিয়ে করবো?
না মানে না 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 বিয়ের জন্য না, আসলে মানে বাড়ি ভাড়া নেওয়ার আগে বাড়িওয়ালারা কে কে আছে কে আছে
এই মেয়ে এটি কই পাইছেন? হ্যাঁ, বাড়িওয়ালা বাড়ি ভাড়া দিব, ভাড়াটিয়ার সবকিছু খোঁজ খবর নেবো। আপনি একজন বাড়িওয়ালার খোঁজ খবর লইতে মিয়া বাইরে থাকলি
আর ভাই, এই সমস্ত লোক না টুলেট দেখে আসে নাই, বাসা ভাড়ার জন্য আসে নাই, চুরি ডাকাতির মতলবে আসছে। কে কয়জন থাকে এগুলা দেখছো? কত বড় খার মধ্যে ঢুকে ঢুকে খোঁজ খবর নেয়।
এরা সাথে ঢুকাইবেন না।
না
ডাকাতির মতলবে না মানুষের বাসায় ঢুকে ঢুকে খোঁজ খবর নেয়।
ইচ্ছা করতেছে কি জানোস তোরে, কাঁচা গুন্ডা মাংস না লাইট চাইতে ইচ্ছা করতেছে।
পুলিশে দাও,
সরি
আবার সরি, জুতা মেরে গুরুদান করতেছিস বেটা।
সরি আপনাদেরকে ডিস্টার্ব। আসসালামু আলাইকুম।
সালাম তো সালাম লে পিতা হাজির
তিনটা তালা লাগাই দিব বুঝছো এখন থেকে গেটের মধ্যে।
যা ঘরে যা।